বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে এবং এর ফলে আজকে আলোচনা করব কন্যা রাশির মানুষের কেমন যাবে। কন্যা রাশির মানুষের কিন্তু ভাগ্যের একটা বিরাট বড় পরিবর্তন আসছে। বেশ কিছু ইতিবাচক দিক কিন্তু কন্যা রাশির মানুষরা পাবেন এবং বেশ কিছু সমস্যার সমাধানও যেমন আপনি করতে পারবেন এবং বেশ কিছু জায়গা থেকে আপনি সুখবরও কিন্তু পাবেন যারা কন্যা রাশির মানুষ। কন্যা রাশির অধিপতি কিন্তু বুধ। বুধ কন্যা রাশির অধিপতি হওয়ার কারণে মনে রাখতে হবে এই রাশির মানুষরা কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ থাকে। অ্যাকচুয়ালি বুধ হচ্ছে জানবেন দুটো রাশির অধিপতি, একটা হচ্ছে কন্যা এবং একটা হচ্ছে মিথুন। তো বুধ যে রাশির অধিপতি হয় তারা কিন্তু একটু ছটফটে হয়, অর্থাৎ খুব অ্যাক্টিভ। ছটফটে মিন্স অ্যাক্টিভ থাকে তারা কিন্তু, মানে অনেকে যেরকম আছে দেখবেন মানে একটু মানে মেন্টালি একটু ডিস্টার্ব থাকে, মানে ডিপ্রেশনে ভোগে বা বলতে পারেন আপনার মানে একটু অলসতা হয় তাদের মধ্যে। কিন্তু কন্যা রাশির মানুষের মধ্যে কিন্তু এই ধরনের জিনিস কিন্তু লক্ষ্য করা যায় না। রাশিচক্রের ষষ্ঠ রাশি হচ্ছে কন্যা রাশি এবং বুধ এই রাশির অধিপতি হওয়ার কারণে এই রাশির মানুষরা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হন এবং তারা কিন্তু যে কোনো কাজ কিন্তু খুব সহজে করতে পারেন। কিন্তু কিছু কিছু গ্রহগত কারণে তারাও কিন্তু সমস্যায় পড়েন। দেখুন, গ্রহের যখন সমস্যা চলবে সব মানুষকেই কিন্তু সমস্যায় পড়তেই হবে, এটা কিন্তু একদম মানে চির সত্য কথা। কারণ গ্রহ যখন আমাদের সাপোর্ট করে, গ্রহের পজিশন যখন ভালো থাকে, তখন কিন্তু আমরা জীবনে অনেক কিছু করতে পারি। বাড়ি, গাড়ি, ধন দৌলত, বিয়ে সব কিছুই হয়ে যায়। আবার গ্রহের জায়গা যখন খারাপ থাকে তখন কিন্তু আমরা অনেক দিক থেকেই কিন্তু আমাদের আস্তে আস্তে অবনতি হওয়া শুরু করে, মানে আমাদের হওয়া কাজ হয় না, হওয়া কাজ হয় না। অনেকে দেখুন খারাপ গ্রহের জন্যে কিন্তু বাজে নেশার দিকেও চলে যায়, এটাও আমি লক্ষ্য করেছি। তো কন্যা রাশির দেখুন দশমে কিন্তু বৃহস্পতি আসবে, কারণ বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করবে, ট্রানজিট করবে। বৃষ রাশি থেকে বৃহস্পতি মিথুন রাশিতে আসবে, যেটা কিন্তু কন্যা রাশির কিন্তু দশম স্থান, অর্থাৎ কর্মস্থানে আপনার বৃহস্পতি থাকছে। তাহলে কর্মস্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে তার কর্মের কিন্তু সামগ্রিক একটা উন্নতি আমরা লক্ষ্য করি। অর্থাৎ কাজের জায়গা নিয়ে যারা ডিস্টার্বে আছেন, কর্মক্ষেত্র নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে আছেন, কর্মের জায়গায় যারা চিন্তিত আছেন বা কাজ হচ্ছে না বা কাজ পাচ্ছেন না, বা মনে করুন আপনার মনের মতো কাজ কিন্তু হচ্ছে না, মানে এখন যে কাজটা করছেন সেটা আপনার মানে করতে হয়, কারণ কাজ না করলে পয়সা আসবে না, খাওয়া হবে না, তার জন্য কাজটা হয়তো আপনাকে করতে হচ্ছে, কিন্তু এই কাজে কিন্তু আপনার আগ্রহ নেই সত্যি কথা বলতে, বা আপনার যে পোস্ট হওয়ার কথা সেই পোস্টও আপনার কিন্তু নেই। কারণ কর্মক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে কর্মের দিকটা একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করব এই বৃহস্পতি রাশি পরিবর্তনে।
এবং চতুর্থপতি সপ্তমপতি কিন্তু আপনার কিন্তু এই বৃহস্পতি যে দশমে প্রবেশ করছে এবং 4, 7, 10-এর কানেকশন আমরা এখান থেকে পাচ্ছি, অর্থাৎ একটা চাকরির যোগ আমরা পাচ্ছি, আবার একটা ব্যবসার যোগও পাচ্ছি, দুটো যোগই পাচ্ছি। 4 ফোর্থ হাউস দশমে ঢুকছে, অর্থাৎ আপনার মানে বলতে পারেন যে পারিবারিক সূত্রে কিছু ব্যবসা আপনি এই সময় পাবেন, যে ব্যবসা হয়তো আপনার নামে নেই বা আপনি চাইছেন ব্যবসাটা আপনার নামে হয়ে যাক, আপনার পারিবারিক সূত্রে বা পূর্বপুরুষের যে বিজনেসটা আছে এই সময় আপনি হাতে পেতে পারেন, যাদের যাদের এরকম ব্যাপার রয়েছে। বা এই সময় যারা মনে করুন কলকারখানায় কাজ করছেন বা কোনো চাকরিজীবী মানুষ IT সেক্টরে কাজ করছেন বা কোনো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই সময় কিন্তু সরকারি চাকরির যোগটা কিন্তু আসবে। কারণ 4, 7, 10 যখন কারেকশন হয় তখন কিন্তু আমরা সরকারি চাকরির যোগটা কিন্তু আমরা দেখতে পাই। এবং বিবাহিত জীবনেও কিন্তু একটা ভালো সফলতা আসবে। পার্টনারশিপে যদি আপনার কোনো ব্যবসা থাকে, আপনার হাজব্যান্ডের কিন্তু এই সময় কাজ হয়ে যাবে। যদি আপনার নিজের কন্যা রাশি থাকে, আপনার হাজব্যান্ড যদি কাজ না পান, দেখবেন এই সময় কিন্তু এই 14ই মে থেকে দেখবেন তার কিন্তু কাজ চলে আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতির এই রাশি পরিবর্তনে কিন্তু কন্যা রাশির কিন্তু সামগ্রিকভাবে আমরা একটা উন্নতি লক্ষ্য করছি। কিছু কিছু জায়গায় আপনার একটু সমস্যা ফেস করতে হবে, যেরকম যখন কোনো চুক্তি হবে বা কোনো কাজের জায়গায় ধরুন আপনি একটা বাড়ি নিচ্ছেন বা গাড়ি নিচ্ছেন, যে কোনো একটা চুক্তির বিষয় কিন্তু আপনাকে কিন্তু কিছুটা অন্ধকারে থাকতে হতে পারে। সেই জায়গাটা আপনাকে জাস্ট একটু দেখে নিতে হবে। কিছু কিছু চুক্তির ক্ষেত্রে আপনি হয়তো অনেক কিছু জানতে পারলেন না বা সেই জিনিসটা হলো না, এরকম কোনো একটা সমস্যা আপনি ফেস করতে পারেন। তাই ছাড়া কিন্তু আর কিন্তু কোনো সমস্যা নেই। এবং আরেকটা যে জিনিস সেটা হচ্ছে ফ্যামিলি এই সময় কিন্তু আপনার ঘর দোর কিন্তু মনের মতো সাজাতে পারবেন, ডেকোরেশন ভীষণ ভালোভাবে হবে, বাড়ির রং করা, বাড়িটার ভিতরের যে ডিজাইনগুলো হয় বা বাইরের যে সাজসজ্জা থাকে, বাড়ির ভিতরে আসবাবপত্র, আমরা অনেক আসবাবপত্র লাগে একটা বাড়িতে, আমরা জানি। অনেক মানুষ দেখুন এইগুলো মানে চিন্তা করে কোন সময় হবে বা আমরা হয়তো এই সময় কিনতে পারছি না, এই সময় এসি কেনা, ফ্রিজ কেনা, এইগুলো কিন্তু আসবে। অর্থাৎ বাড়ির যাবতীয় সাজসজ্জা, বাড়ির যাবতীয় সরঞ্জাম কিন্তু এই সময় আপনি কিনতে পারবেন, কারণ চতুর্থপতি কিন্তু দশমে ঢুকছে। অর্থাৎ বাড়ি কিন্তু আপনার একটা পরিপূর্ণ আকার নেবে। একটা সুন্দর বাড়ি বলতে যেটা আমরা বোঝাই যে বাড়িতে সব কিছু থাকবে। এই সময় আপনি কল বসাতে পারেন, কল বলতে সাবমার্শাল বসাতে পারেন, এখন অনেকে বসান। তো এই সময় কিন্তু জলের কষ্ট কিন্তু থাকবে না। যারা যারা জলের কষ্ট আছেন বা মনে করছেন বাড়িতে জলের জন্য কিছু একটা করবেন, তারা এই সময় করতে পারেন। এবং এই সময় মনে রাখুন আপনার আর একটা জিনিস হবে, আপনার বাড়িতে যদি কিছু চাষবাস করেন, যারা কৃষিকাজের সাথেও যুক্ত, তাদেরও কিন্তু আমি একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে, এই জায়গায় কিন্তু একটা ভালো ফল হচ্ছে। বা বেশ কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে যে কাজটা আপনার হয়নি, দীর্ঘদিন ধরে আটকে আছে, এরকম তো অনেক কাজ আমাদের থাকে যে আপনি হয়তো একটা ভালো একটা বড় একটা চুক্তি করবেন বা কোনো একটা লাইসেন্স বের করবেন, কথার কথাই বলছি আমি, সেরকম কিন্তু এই সময় কিন্তু হয়ে যাবে। এই মে মাসে কিন্তু আপনার সেটা হবে। এরকম কোনো চুক্তি বা কোনো লাইসেন্স পাওয়া যেটা হয়তো আপনার কাজের জন্য দরকার, আপনার পেশার জন্য দরকার, সেই জায়গাটা কিন্তু হবে। এছাড়া দেখা যাচ্ছে যাদের কিছু ঘরোয়া শত্রু ছিল, মানে ঘরের মধ্যে শত্রু ছিল, সম্পত্তি জনিত নিজেদের মধ্যে একটা বাকবিতণ্ডা তৈরি হচ্ছে, মানে সম্পত্তির জায়গায় নিয়ে সমস্যা হচ্ছে, তাদের কিন্তু সেই সমস্যাটা মিটে যাবে। যাদের কোর্টে কোনো কেস কামারি চলছে, মামলা মকদ্দমা চলছে, তাদের সেই জায়গাটা থেকে রিয়ালাইজ হবে। এবং এই সময় কিন্তু আপনি আপনার কাজের চূড়ান্ত জায়গা, কারণ দশমে বৃহস্পতি গেলে আমরা চূড়ান্ত পারফরমেন্সটা দেখাতে পারি, মানে সব থেকে যখন কাজ আমাদের সব থেকে ভালো হয়, কর্মে যেটাকে আমরা বলি মানে বৃহৎ প্রাপ্তি যেটাকে বোঝাই, এই সময়টায় কিন্তু কন্যা রাশির মানুষরা কিন্তু সেই বৃহৎ প্রাপ্তিটা কিন্তু পাবেন। এবং কাজের যে গোল্ডেন টাইম আপনি যদি বলেন কর্মক্ষেত্রে, তো এই মে মাসের 14 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। এবং যাদের কর্মস্থানে কিছু কিছু জিনিস আটকে গেছে, তারা কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আবার পেতে থাকবেন। এবং আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যদি মনে হয় যে আপনার কিছু সাহায্যের প্রয়োজন হয় কর্মক্ষেত্রে, বা আরেকটা কথা বলে দিই, বিয়ের জায়গাটা কিন্তু ঠিক হচ্ছে, কারণ যেহেতু আপনার সপ্তমপতি বৃহস্পতি যে দশমে ঢুকছে, অর্থাৎ আপনার ব্যবসার জায়গা, কর্মের জায়গা থেকেই কিন্তু ভালো ছেলে বা মেয়ের সন্ধান কিন্তু আপনি পাবেন, এটাও বলে দিই। আপনার কাজের জায়গায় যারা কলিগ আছে, আপনার যারা বন্ধুবান্ধব আছে, সেখানে আপনার যত রকমের পরিচিতি সার্কেল আছে, তাদের থেকেই কিন্তু আপনি সম্বন্ধ তৈরি করতে পারবেন এই সময়টায়। কারণ দশমে কিন্তু বৃহস্পতি থাকছে যে আপনার সপ্তমপতি, অর্থাৎ এই জায়গা থেকে কিন্তু আপনার এই সার্কেলগুলো চলে আসবে। এবং এই সময় আপনার কিছু কিছু রোগের ক্ষেত্রে আর এবং আরেকটা কথা বলি, আপনি কাজের থেকে কিন্তু অনেক কিছু সাহায্য পেতে পারেন, কর্মস্থানে কিন্তু বেশ কিছু সাহায্য পাবেন, এক্সট্রা কিছু কিছু পেতে পারেন। অনেক ক্ষেত্রে আমাদের এক্সট্রা টাকা দেয়, অনেক ক্ষেত্রে আমাদের হয়তো প্রমোশন হয়ে যায়, অনেক ক্ষেত্রে হয়তো এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আপনি পেতে পারেন, আপনাকে গাড়ি করে হয়তো মানে বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে, এরকম কিছু এক্সট্রা ফ্যাসিলিটি কিন্তু আপনি পাবেন। মানে কর্মস্থানে মোট কথা কোনো ডিস্টার্ব থাকছে না কন্যা রাশির, কর্মটা কিন্তু অত্যন্ত দারুণ যাবে, এইটুকু বলতে পারি। এবং যারা যারা মনে করছেন যে এই সময় আপনি আর একটু সঞ্চয় বৃদ্ধি করবেন, তারা কিন্তু সঞ্চয়টাও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন এই সময়। কারণ বৃহস্পতির দৃষ্টি থাকলে সবসময় মনে রাখবেন আমাদের সঞ্চয়টা কিন্তু বেশি ভালো হয়, এটা কিন্তু নিয়ম। কারণ সঞ্চয় নিয়ে তখন কিন্তু কোনো সমস্যা হয় না। কারণ অনেক মানুষ দেখবেন ইনকাম করে প্রচুর, কিন্তু টাকা পয়সা রাখতে পারে না, সঞ্চয় হয় না। কিন্তু এই সময় কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হবে না। পরিবারের সাথে আপনি অনেকটা সময় কিন্তু এই সময় কাটাতে পারবেন, ফ্যামিলির সাথে আপনার সম্পর্ক অত্যন্ত মধুর হবে। যাদের যাদের ফ্যামিলির সাথে সময় কাটাতে পারেন না, কাজ থেকে ছুটি দেয় না, বাড়ি আসতে পারেন না, ফ্যামিলির সাথে ঘুরতে যেতে পারেন না, তাদের কিন্তু এই জায়গাটা কিন্তু হচ্ছে।
এবং আর একটা জিনিস একটু বলে দেবো আমি, যে আমি হরস্কোপে আমি দেখেছি যে যদি দেখা যায় যে বৃহস্পতি কোনোভাবে রাহু যুক্ত হয়ে গেছে বা বৃহস্পতি শুক্র যুক্ত হয়ে গেছে, মনে রাখবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। বৃহস্পতি যদি রাহুর সাথে কোনোভাবে কানেক্টেড থাকে, বৃহস্পতি যদি শুক্রের সাথে কানেক্টেড থাকে, তাহলে জানবেন কর্মস্থানকে কিন্তু ড্যামেজ করে। যাদের যাদের এই সমস্যা আছে, যাদের যাদের হরস্কোপে মনে রাখবেন, তাদের তাদের কিন্তু কাজের জায়গায় কিন্তু কখনো সম্মান পাবেন না। আপনি কাজের জায়গায় সম্মান পাবেন না, কাজের জায়গায় আপনার বদনাম হবে এবং সবথেকে বড় কথা কাজ আপনার চলে যাবে। এই যাদের যাদের বৃহস্পতি রাহু কানেক্টেড, বৃহস্পতি শুক্র কানেক্টেড, এই জায়গা দুটো আপনারা সবসময় দেখে নেবেন। দেখুন, যদি আপনার জীবনে খারাপ কিছু ঘটে তাহলে মনে রাখবেন সবসময় নিজের হরস্কোপটা একটু বিচার করাবেন। সেই হরস্কোপ বিচার করালে কিন্তু আপনি A to Z সবটাই জানতে পারবেন যে কিসের জন্য এই সমস্যাটা আপনার হচ্ছে। কারণ সমস্যা যদি ধরে ধরে ফেলা যায় তাহলে কিন্তু তার সমাধানটাও থাকে। এটা কিন্তু সব কথার এক কথা, এই কথাটা সারা জীবন মনে রাখবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।